আপনি কি ভাবছেন ট্রাম্প আসার পর ফিলিস্তিনের মানুষ খুব ভালো থাকবে? আপনি কি জানেন জাতিসংঘের একটি সংস্থা রয়েছে যেটা ফিলিস্তিনিদের মানবিক সহায়তা করে থাকে? দুই হাজার ষোলোতে ট্রাম্প ক্ষমতায় আসার পর এই সংস্থায় ফিলিস্তিনিদের মানবিক ফান্ডিং করা বন্ধ করে দিয়েছিল। তার মানে ট্রাম্পের দেশ আমেরিকা ফিলিস্তিনিদের কোনো রকম সহায়তা করতে পারবে না। ইভেন সে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়েছিল।
Recognized Jerusalem as the capital of Israel.
Golan মালভূমি, যেটা কিনা উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল সিরিয়ার কাছ থেকে দখলে নিয়েছিল, সেটাকেও ইসরায়েলের ভূমি হিসেবে স্বীকৃতি দিয়েছিল ট্রাম্প। ইউএস এর নবনির্বাচিত প্রেসিডেন্ট, সবাই ভাবতেছে ট্রাম্প ক্ষমতায় আসার পর বিশ্বের চলমান সংঘাতগুলো কমতে পারে। ইভেন নির্বাচনী বিজয়ের পর বিজয়ী বক্তব্যে তিনি এই বিষয়টি স্পষ্ট করে তুলে ধরেছেন। তিনি সংঘাত লাগাইতে চান না, বরং তিনি সংঘাত থামাইতে আসছেন। এমনকি তার আগের দুই হাজার ষোলো থেকে বিশ সাল পর্যন্ত যিনি প্রেসিডেন্ট হয়েছিলেন, ওই সময়টাতে তো নতুন করে কোনো যুদ্ধ বা সংঘাত বাঁধায়নি, বরং তিনি আইএসকে পরাজিত করেছিলেন, যদিও আইএস আমেরিকার মদদে প্রতিষ্ঠিত হয়েছিল। আপনাদের প্রশ্ন হতে পারে, বিশ্বে যে চলমান সংঘাতগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যু। এই ইস্যুকে বা এই সংঘাতকে ডোনাল্ড ট্রাম্প কিভাবে ডিল করবেন? সামনের চার বছরের ট্রাম্পের অধীনে ফিলিস্তিন ইসরায়েল ইস্যু, এই সমস্যার কি রকম পরিস্থিতি হইতে যাচ্ছে বা কেমন হতে পারে এই ব্যাপারটা, তো চলুন শুরু করা যাক। মধ্যপ্রাচ্যে আসলে আমেরিকার ভূমিকা কি হবে ট্রাম্পের আন্ডারে? মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে একটা সংঘাত চলছে, আর যেটা কিনা বিখ্যাত সাতই অক্টোবরের পর নতুন রূপ ধারণ করেছে। ট্রাম্পের মতে বাইডেনের জায়গায় তিনি থাকলে এই বিষয়টা এতদূর গড়াইতে পারত না, কারণ ট্রাম্প বলতেছে ট্রাম্পের স্ট্র্যাটেজি হলো ইরানকে সবচেয়ে বেশি প্রেসারে রাখা, আর ইরানই তো হিজবুল্লাহ এবং হামাসের মতো গ্রুপগুলোকে ফান্ডিং করতেছে যারা ইসরায়েলের এগেইনস্টে সংগ্রাম চালাইতেছে। ট্রাম্প কিন্তু তার প্রথম টার্মেও ইরানের উপর ব্যাপক প্রেসার দিয়েছিল। ইরানের সাথে যে নিউক্লিয়ার চুক্তি হয়েছিল ওইখান থেকে বের হয়ে আসছে এবং ইরানের উপর প্রচুর স্যাংশন দেওয়া হয়েছিল। জেনারেল কাসেম সুলেমানিকে কিন্তু তার আমলই শেষ করা হয়েছিল। ট্রাম্পের প্রথম টার্মে সে আসার পর কি কি হয়েছিল তার একটা একটা এক্সাম্পল দিচ্ছি। সে সবাইকে অবাক করে দিয়ে সৌদি আরবে তার প্রথম বিদেশি ট্রিপ দিয়েছিল। আব্রাহাম অ্যাকর্ড কিন্তু তার সময়ই হয়েছিল, আর সেটার মাধ্যমে মধ্যপ্রাচ্যের যে অনেক আরব রাষ্ট্র সেগুলোর সাথে তাদের সম্পর্ক নর্মালাইজ করা হয়েছিল, মানে তাদের বন্ধু বানানো হইতেছিল। এই আব্রাহাম রেকর্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো বিশের দিকে যখন ইসরায়েল জন্ম নিয়েছিল, ঠিক ওই সময়টা থেকে বিশ শতকের মধ্যে মাত্র দুটি আরব রাষ্ট্র ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। এক নম্বর হলো মিশর উনিশশো উনআশি সালে, দুই নম্বর হলো জর্ডান উনিশশো চুরানব্বই সালে। এটা কিন্তু খুবই সারপ্রাইজিং, মধ্যপ্রাচ্যের যে আরব রাষ্ট্র তার মধ্যে কিছু রাষ্ট্র ইসরায়েলকে রিকগনিশন দিতেছে। উনিশশো চুরানব্বই থেকে অনেক বছর পর্যন্ত কোনো আরব রাষ্ট্র ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, যতক্ষণ না দুই হাজার বিশ সালে এ ট্রাম্পের মাধ্যমে আব্রাহাম অ্যাকর্ড না হয়েছে।
যেটার পরে সুদান, মরক্কো, বাহরাইন কিংবা সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো ইসরায়েলকে সাপোর্ট দেয় বা স্বীকৃতি দেয়। এছাড়াও United Nation Relief and World Agency for Palestine Refugee বা ইউআরএনএডব্লিউএ, সেখানেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার ফান্ডিং বন্ধ করে দিয়েছিল। এই এক্সাম্পলটা ইতিমধ্যে আমি দিয়েছি। মানে ট্রাম্প আসলে কোন লেভেলের ফিলিস্তিন বিরোধী তা আপনারা আশা করি ভালোভাবে বুঝতেই পারতেছেন। জিয়ানা বুট্টু, তিনি হলেন একজন ফিলিস্তিনি লয়ার। তার মতে ডোনাল্ড ট্রাম্পের প্রথম টার্মে তিনি ইসরায়েলের অনেকগুলো উইশ লিস্ট পূরণ করেছিলেন, আর এই টার্মে আরো বাকি যে উইশ লিস্টগুলো আছে সেগুলো তিনি পূরণ করবে। প্যালেস্টাইন নেশন অফ ইনিশিয়েটিভের লিডার মোস্তফা বরকতির মতে নেতানিয়াহু এখন একটা টাফার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্মুখীন হবে, কারণ যেভাবে সংঘাত চলতেছে ট্রাম্প হয়তো ওইটাকে সমর্থন করবে না। তবে ফিলিস্তিনিদের জন্য দিন শেষে তিনি কোনো পরিবর্তন আশা করতেছেন না। জর্জটাউন ইউনিভার্সিটির অ্যাসোসিয়েটেড প্রফেসর নাদের হাশমির মতে ট্রাম্পের ক্ষমতায় আসা প্রাচ্যের জন্য একটি ডিভাস্টেশন বা বিপর্যয় নিয়ে আসবে। এক্ষেত্রে ইসরায়েলের প্রাক্তন কূটনীতিক অ্যালন পিঙ্কাসের একটি ইন্টারেস্টিং কথা আছে। তার মতে ট্রাম্প আসলে এই ইসরায়েল সংঘাতকে তেমন একটা পাত্তাই দেন না। উনি হয়তো আসলে বলবেন যে তোমরা এই সংঘাতটাকে শেষ করে ফেলো, পরে যে মধ্যস্থতাকারী থাকবে তার মাধ্যমে কিছু একটা ডিল করিয়ে ফেলবে, তবে এক্ষেত্রে ফিলিস্তিনিদের ভাগ্যের কোনো পরিবর্তনই আসবে না। এ ব্যাপারে ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ফ্লোরিডার অ্যাসিস্ট্যান্ট ইয়ারা এম আসিরের মতে, আর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বলবে তুমি নিজেদের বিজয়ী ভেবে এই সংঘাতটা শেষ করে দাও। বাইডেন হোক আর ট্রাম্প যেই আসুক না কেন, ফিলিস্তিন ইস্যুতে কোনো রকম পরিবর্তন আশা করা যায় না। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমেরিকা ইসরায়েলের প্রতি তাদের কঠোর সমর্থক, আর ফিলিস্তিনিদের শুধু সান্ত্বনা দেওয়া ছাড়া তাদের কোনো ফরেন পলিসি এখন পর্যন্ত দেখা যায়নি, আর ভবিষ্যতে দেখা যাওয়ার সম্ভাবনা খুবই কম। আজকের ভিডিও এ পর্যন্তই। এটা ছিল মোটামুটি ট্রাম্প তার অফিসে জয়েন করার সাথে সাথে ইসরায়েলি ফিলিস্তিন সংঘাতের কি অবস্থা হতে পারে সেটার মোটামুটি একটা অ্যানালাইসিস। তবে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ ট্রাম্প কিভাবে ডিল করবেন সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। আর ট্রাম্প কিন্তু জানুয়ারির বিশ তারিখে দুই হাজার পঁচিশ সালে ক্ষমতায় বসতে যাচ্ছে, আর উনি কিন্তু আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট। যাই হোক, আপনাদের যদি এই ধরনের কন্টেন্ট ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর বেল আইকনে প্রেস করতে কখনোই ভুলবেন না। আল্লাহ হাফেজ।